পারি যে লোকেরপাড়া মাদ্রাসার ছাত্র আজকে মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে। আরেকজন আছেন হাফেজ আব্দুল করিম খান, একটি হাফিজে মাদ্রাসা পরিচালক। তিনি একটি এই মাদ্রাসার ছাত্র ছিলেন, তিনি আজকে একটি মাদ্রাসাকে চালাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনাদের এই সন্তান আজকে আপনাদের এলাকার মসজিদের ইমাম ও খতিব খায়রুল ইসলাম ভাই, মাশাআল্লাহ। আপনারা খেয়াল করে দেখবেন মাদ্রাসার ছাত্র ইতিপূর্বে যে আমার এই একজন বলে গেলেন মাশাআল্লাহ, ইব্রাহিম সাহেব বলে গেলেন যে মাদ্রাসার ছাত্র যারা আছেন কেউ বিরক্ত হবেন না, এবং এটা বিরক্ত হবেন না যে আমার ছেলে আমার মেয়ে ভবিষ্যতে কি করবে কি করবে, এটাও করবেন না। কেন করবেন না? অন্য চোখে দিকে বলতে কি, যে বলে যেটা ভিক্ষার লেখাপড়া এইটা এইটা ওইটা বিভিন্ন মন্তব্য হয়। দেখেন আপনি যাকে নিয়ে মন্তব্য করছেন একসময় একসময় তাকে আপনি কি সম্মানিত করবেন, কারণ কি সে শিক্ষা শিক্ষিত। আরেকটি কথা হলো, এটি আমরা শিক্ষা কি শিক্ষা করতেছি, আমরা দিন ইলম শিক্ষা গ্রহণ করতেছি। এখানে যে শিক্ষা হচ্ছে, এখানে ছাত্ররা হালাল হারাম সম্পর্কে জানতে পারে, তাকে সালাম দিতে হবে সে জানতে পারে, সূরা পড়ে নামাজ পড়তে হবে, আলহামদুলিল্লাহ সে ওই সূরা শিখতেছে, কালেমা শিখতেছে এবং কি আদব কায়দা শিখতেছে। এখন আপনারা আপনারা বিশেষ করে যারা এলাকাতে আছেন, গ্রাম অঞ্চল আলহামদুলিল্লাহ একটু সমস্যা হয়। সমস্যা কোনটা? এলাকার ছাত্ররা লেখাপড়া করতে চায় না, আসতে চায় না। কেন চায় না? এটি ছাত্র দোষ না, এটি হচ্ছে গার্জিয়ানের দোষ। আপনারা লক্ষ্য রাখবেন, আপনি খেয়াল করবেন আমার ছেলে নিয়মিত মাদ্রাসা যাচ্ছে কিনা, মাদ্রাসার নিয়ম কানুন মানতেছে কিনা, মাদ্রাসা যে সমস্ত লেখাপড়া আছে ওই সমস্ত লেখাপড়া করতেছে। গার্জিয়ানরা অবশ্যই খেয়াল রাখবেন, গার্জিয়ানের গুরুত্ব অনেক বেশি। ইতিপূর্বে যে কথাটি বলে গেলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এমন একটি মহৎ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার এই মাদ্রাসা এই কুচি কাচার অভিভাবকবৃন্দ, আপনাদেরকে আমি সর্বপ্রথম মাদ্রাসা মোহাম্মদ দিয়েছেন তাদেরকে যাতে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি এটুকু শুধু বলতে চাই যে আমার মনে আছে আমাদের গ্রামের ডাক্তার, আমি খুব হতাশ হয়ে গেছিলাম এই প্রতিষ্ঠান কিভাবে চলবে, আল্লাহ তাআলা কিভাবে চালাবে। আমি ছোট্ট একটা চাকরি করি, এর মাঝে মাঝেই এটার জন্য ফিকির করতাম, চিন্তা করতাম কিভাবে কি করা যায়। আপনারা জানেন আমাদের যে এখানকার মোহতামিম সাহেব হাফেজ আব্দুল্লাহ আহমেদ সাহেব, আল্লাহ।